আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাসেল খান। আজ আপনাদেরকে দেখাবো যে ফার্মের পোলট্রি মুরগিগুলো আমরা খাই বাজার থেকে কিনে, এই মুরগিগুলো কোথা থেকে কিভাবে কিনে নিয়ে আসা হয়। এই ফার্ম যে দোকানে বাজার বাজার যে বাজারের যে দোকানগুলোতে মুরগিগুলো আমরা কিনতে পাই, এই মুরগিগুলো কিভাবে আসে সেটাই আজ আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন, আর সাথেই থাকুন ভিডিওটা দেখার জন্য। শেষ না টেনে পুরো শেষ পর্যন্ত দেখুন আপনারা। তো আমরা খুলনা থেকে রওনা হয়েছি, আমরা যাচ্ছি আজ রামপাল, রাম রামপাল ইসলামাবাদ। ইসলামাবাদ থেকে আমরা আর কি ফার্ম থেকে ওখান থেকে মুরগিগুলো নিয়ে আসা হবে আবার খুলনাতে। তো আমরা যাচ্ছি, দেখুন আপনারা। আসলে ভিতরের যে আপনার রামপাল ঝনঝনিয়া হসপিটালের যে রোডটা, এই রোডটা এত পরিমাণ খারাপ, এত ভাঙাচোরা, চলতে খুবই কষ্ট হয়। আমরা এখান থেকে চার পাঁচটা গাড়ি যাচ্ছি, তো আমাদের সামনে একটা গাড়ি, আমাদের পিছনেও আরও দুইটা আছে, আমাদের একটা চারটা গাড়ি যাচ্ছে। দেখুন রাস্তাগুলো কত খারাপ হয়ে রয়েছে। আসলে এই রাস্তাগুলোতে কাজ চলতেছে। ঝনঝনিয়া হসপিটাল পার হওয়ার পরে যে ব্রিজটা আছে আপনার, ব্রিজটার নাম হচ্ছে, আসলে ব্রিজটার নাম আমি ভুলে গেছি, তবে আপনারা দেখুন ভিডিওর সামনে আপনারা দেখতে পাবেন ব্রিজটা। তো আমরা তার আগের রাস্তা থেকেই যাওয়ার জন্য রওনা হয়েছি। দেখুন রাস্তার পাশে বাঁশও বিক্রি হয়। তো আমরা অবশেষে চলে আসলাম ঝনঝনিয়া হসপিটাল। ওই যে ঝনঝনিয়া হসপিটাল দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন ঝনঝনিয়া বাজারের উপর দিয়ে যাচ্ছি। পাশে মাঠ, বাম পাশে মাঠ। আসলে এই জায়গাটা অনেকেই আপনারা চিনেন, খুলনা, তারপরে আপনার বাগেরহাট, রামপাল, যত লোকজন আছে সবাই চেনেন এই জায়গাটা। তো দেখুন আমরা রওনা হয়েছি। আসলে রাস্তা এত পরিমাণ খারাপ, খুবই কষ্ট এই রাস্তাতে যাওয়ার জন্য। আসলে আমাদের লোড গাড়ি তো আরও বেশি রিস্ক হয়ে যায়। আসলে আমরা বিকাল টাইমে রওনা হয়েছি। দেখুন রাস্তাগুলো কত ভাঙা, দেখছেন হাত থেকে তো ক্যামেরা তো পড়ে যাব যাব অবস্থা। তো এখানকার দৃশ্যগুলো খুবই ভালো। আসলে এদিকে বাড়িঘর এলে তো খুবই ভালোই হয়। আসলে আমাদের তো শহরে থাকা পড়ে। দেখুন কি অবস্থা, গাড়িটা পুরো আর হয়ে গেছিল সামনের গাড়িটা।
তো আমরা যাই, দেখুন আপনারা সাথেই থাকুন। আসলে এই রাস্তাগুলো দেখুন কি অবস্থা, এই রাস্তাগুলোতে অনেক অ্যাক্সিডেন্টও হয় আমার মনে হয়। তার কারণ রাস্তার যে পরিবেশ, যে অবস্থা, আসলে রাস্তাগুলো তো আবার বড় করতেছে দেখলাম। তো আমরা অবশেষে চলে আসলাম যে ব্রিজটা হচ্ছে, ব্রিজের কাছেই। দেখুন সামনে ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে। আসলে এই ব্রিজটার নাম আমি ভুলে গেছি, জায়গাটার নাম বলতে পারছি না। তো আপনারা যদি কেউ জেনে থাকেন এই ব্রিজটার নাম বা এই, এই জায়গাটার নাম কি হতে পারে, তো আপনারা কমেন্টে জানাবেন সবাই। দেখুন নতুন ব্রিজ হচ্ছে, আসলে এই যে পুরানো ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। <laughs> কাঁঠাল নিয়ে যায় দেখছেন, দুজন লোক কাঁঠাল কিনে নিয়ে যাচ্ছে ওখানে করে। আসলে এই দৃশ্যগুলো খুবই ভালো। দেখুন ব্রিজের মিডল পয়েন্টের কাজ চলতেছে, দুপাশের কাজ শেষ। আসলে রাস্তাটা আরো অনেক বড় হবে। আসলে এত চিপা রাস্তার ভিতর দিয়ে এত জনগণের চলাচলের রাস্তাতে আসলে সবারই কষ্ট হয়ে যায়। আর বিশেষ করে নদী অঞ্চল তো, তো আমরা ভালো রাস্তায় চলে আসলাম। আমাদের অল্প কিছু সময়ই লাগবে আর যাওয়ার জন্য। আমরা অল্প কিছু সময়ের ভিতরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তো দেখুন কত কষ্টই না হয় যারা ড্রাইভার, যারা এভাবে এই টিপগুলো দেয় পোলট্রি মুরগির ফার্মে যারা যায়, আসলে এদের অনেক শ্রম দিতে হয় এটার জন্য। আবারও খারাপ রাস্তায় চলে আসলাম আমরা। তো এদিকের বাতাস, যে আবহাওয়া, বাতাস প্রচণ্ড বাতাস। আসলে রাস্তায় ঘুরতে ঘুরতে যাওয়ার একটা মজাই আলাদা। এদিকে যারা থাকে, যারা বসবাস করে, তাদের অন্তত গরমের যে তীব্র তাপটা, এটার থেকে অনেক ভালো থাকে তারা। আসলে ফাঁকা জায়গা তো, সুন্দরবনের আশেপাশে দেখুন কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর বাতাস বইছে এখান থেকে। তো রাস্তার অবস্থাগুলো খারাপ, ওই যে রাস্তার কাজ চলতেছে, রাস্তাগুলো আরো বড় হবে। এই যে সাইডে দেখছেন পাইল হয়ে গেছে, এই রাস্তাটা অনেক বড় হয়ে যাবে এখন, বর্তমান কাজ চলতেছে এই রাস্তাতে। তো অবশেষে আমরা আবারও ভালো রাস্তায় চলে আসলাম। হ্যাঁ, আমরা গন্তব্যস্থানে পৌঁছায় গেছি। এটা হচ্ছে গিয়ে আসলে আমাদের এখান থেকে আরো ভিতরে যেতে হবে। এটা বাজার, মানে এখান থেকে পিচ থেকে আবার ভিতরে যাইতে হবে। তো আমাদের ড্রাইভারটা কিন্তু খুবই দক্ষ, আমারই ভাই, আমার বড় ভাই। হ্যাঁ, আমার ভাইকে কেউ কি চিনেন? তো আমরা অবশেষে চলে আসলাম ওই মেন রোড থেকে ভিতরে ইটের রোডে।
আমাদের সঙ্গেই কাজ করে এই ছেলে, খুব মজার লোক, আসলে অনেক সুন্দর কাজ করে। তো আমরা এখন ফার্মের দিকে রওনা হয়েছি। দেখুন এটা গ্রামের ভিতরে রাস্তার অবস্থা দেখছেন, এটার জন্য সাত আটজন লোক ব্যবস্থা করা হয়েছে শুধুমাত্র এখান থেকে ফার্ম থেকে মুরগিগুলো বয়ে গাড়ি পর্যন্ত এনে দেওয়ার জন্য। আর এটা দেখুন নতুন ফার্ম, এটাতে নতুন বাচ্চা উঠানো হয়েছে। দেখুন কত বাচ্চা। এটা হচ্ছে কি আপনার যে লেয়ার যে মুরগিগুলা, সে লেয়ারের বাচ্চা এগুলা। এগুলা ত্রিশ দিনের মতো বয়স হলে আর কি খাওয়ার মতো পর্যাপ্ত ই হয়ে যাবে, ওর খাওয়ার মতো বয়স হয়ে যাবে। তো দেখুন খাবার রাখা, এটাই ফার্ম। দেখছেন কত মুরগি এখানে। আসলে এগুলা পোলট্রি মুরগি, আসলে নিচে মাছ চাষ করে, উপরে পোলট্রি। খুব সুন্দর একটা ব্যবসা। আসলে যারা এই ব্যবসাগুলো করে তারা তো গেইনার। এই যে আমাদের ড্রাইভার সাহেব, আমার ভাই নাজমুল, আসলে খুবই দক্ষ একজন ড্রাইভার। সে অনেক রিস্ক নিয়ে এই কাজগুলো করে থাকে। তো দেখুন মুরগির খাবার দেওয়া হচ্ছে। আসলে বিক্রি করার আগে মুরগিগুলোরে অনেক খাওয়ায় আর কি, ওজন বাড়ানোর জন্য খাওয়ায়। দেখুন কত মুরগি এখানে, আর ফার্মটা দেখছেন কত বড়। আসলে এখানে প্রত্যেকটা দিনই মনে করেন যে গাড়ি লোড হয়, কমসে কম পাঁচটা সাতটা গাড়ি লোড হয়। এটাই আমি তো দেখুন আসলে আপনাদের দেখানোর জন্যই এত কষ্ট করে ভিডিওটা করতেছি। আসলে মানুষ তো জানে না, দোকানে এসেই তো বলে ভাই মুরগির দাম এত, মুরগির এত দাম বাড়লো কিভাবে। আসলে এই এত শ্রম দিয়ে যারা এত কষ্ট করে মুরগিগুলো বাজারের দোকানগুলোতে পৌঁছায়, তাদের যদি এত শ্রম হয় তাহলে মুরগির দাম বাড়া তো স্বাভাবিকই। এটা নিয়ে কোনো কমেন্ট করার কোনো জায়গা নাই। আসলে আমরা জানি না বলেই আমরা শুধু কমেন্ট করি, আজে বাজে কমেন্ট করি করি ভাই এত দাম কেন, এত দাম বাড়লো কেন। তো এখন চলে আসলো দাড়ি, যে ওজন মাপার জন্য যে দাড়ি, সেটা ওই। আর আমাদের ড্রাইভার সাহেব খাতা কলম নিয়ে বসে আছে। আরও একজন আছে, আসলে সেও হিসাব করবে, সে এখনো আসে নাই। এই যে ড্রামগুলো দেখতেছেন, এই ড্রামে করেই মুরগিগুলো নিয়ে যাওয়া হবে ঘাড়ে করে। আর এই দেখুন বস্তায় করে আপনার যে মাপগুলো দেওয়া হচ্ছে, বস্তার ভিতরে এক একটা বস্তার ভিতরে আপনার দশ পিস করে মুরগি আছে, আর দুই বস্তায় বিশ পিস, এক একটা ড্রামে বিশ পিস করে মুরগি নিয়ে যাওয়া হয়। তো দেখলেন তো কিভাবে মুরগি মাপা হচ্ছে, এভাবে আর কি এগুলো সব হিসাব কিতাব করে খাতায় মেজারমেন্ট করে এখন এগুলো আপনার যে লোক রাখা হয়েছে এনারা বয়ে বয়ে আর কি ওইখানে নিয়ে যাবে। দেখুন ওই সামনে নিয়ে যাচ্ছে ঘাড়ে করে।
আসলে এটার জন্য আসলে প্রত্যেকটা এই কাজে যারা যারা নিয়োজিত আছে সবারই অনেক কষ্ট। দেখুন কতটা রাস্তা বয়ে আর কি গাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগে। আসলে এনাদের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা কেমন টাকা পান এই যে এত কষ্ট করে ঘাড়ে করে মালগুলা এত দূর যে আগায় দেন, তো এটার জন্য কত টাকা পান আপনারা? তা বলে ভাই আপনাদের কতগুলা মাল যাবে? তা আমরা বললাম সাতশো পিস। তা বলে যে সাতশো পিসে হয়তো আমরা দুইশো টাকা করে পাবো এক একজন।
ভাই কেমন কি টাকা দেয় ভাই আপনাদের? হ্যাঁ,
আমি বললাম ভাই এত কষ্ট করে অনলি দুইশো টাকা?
দেড়শো টাকা করে। দেড়শো টাকা এত খাটনি? আচ্ছা, কোন পাশে উঠবে আগে?
তা বললো যে ভাই আমাদের তো এরকম পার্মানেন্টলি অনেক গাড়ি আসে প্রত্যেক দিন, এর জন্য আমাদের এটা পোষায় যায়।
কি কষ্ট।
আসলে আলহামদুলিল্লাহ কষ্টের ফল তারা পায়। আসলে এইভাবে যদি সাতটা আটটা গাড়ি যদি লোড হয়, দেখুন আমাদের সেলসম্যান কতটা ফাস্ট। আসলে খুবই দক্ষ, ওরও পাঁচ বছর ধরে কাজ করে। আসলে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা তো অনেকটাই। দেখুন কত দ্রুত লোড করে সে। যাই হোক, এইভাবেই গাড়ি লোড করা হয়, এইভাবে একটার পরে একটা, এভাবে মনে করেন যে মালামাল আনা হয় বয়ে বয়ে। দেখছেন কতটাই না কষ্ট। আসলে প্লেসটাও অনেক খারাপ একটা প্লেস, গাড়ি রাখার জায়গা নাই, না আছে আনলোড করার লোড করার জায়গা। আসলে আরেকজনের ভেড়ার গায়ের উপরে। তো অবশেষে আমাদের গাড়িটা লোড হয়ে গেল। এখনো বাকি আছে চার পিস করে এখনো খাঁচায় ঢুকবে। তো এখন এটাতে পানি মারতে হবে। আসলে যে পরিমাণ গরম, আসলে মানুষের মানুষের গরমই তো অনেক। তো এতগুলা মুরগি একটা খাঁচার ভিতরে যদি পানি না দেওয়া হয় তাহলে অনেক মুরগি মারা যাবে। তো এখন আমরা পানি দিব গাড়িতে। এই যে আমাদের আর এক সেলসম্যান উঠতেছে, আরেকজন পানি ধরে দিচ্ছে উপরে। তো এখন এইভাবে চার বালতি পানি মারতে হবে উপর থেকে। আসলে এই কাজের ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই, তবুও আমি আমার ওই ভাইয়ের সঙ্গে যাওয়ার ক্ষেত্রে তো দেখলাম যে এই কাজে কতটা কষ্ট। এখন এই কষ্ট দেখে আসলে আমার কাজের পার্ট পার্ট ভিডিও দেওয়া আছে, আমি যখন যে কাজ করি, তো এটার জন্যই আর কি কষ্ট করে ভিডিওটা করলাম যে দেখুন আমরা তো আরামসে রান্না করে মনে করেন যে পোলট্রিগুলো খাই, কিন্তু এগুলো যে দোকান পর্যন্ত দোকান পর্যন্ত পৌঁছাতে যে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট করে তারা, সেটা তো এইভাবে না দেখলে আপনারা কখনোই অনুভব করতে পারবেন না। তো দেখুন আরও কি কি হয় সামনে। তো তারা এগুলো সব ভিজাইয়া দিল। ভিজাইয়া দেওয়ার পরে দেখুন আমিও তার কাছে জিজ্ঞাসছিলাম যে ভাই পানি না দিলে কি হয়?
ভাই, মুরগিতে পানি না দিলে কি হয়? মানে পানিটা দেওয়ার কারণ
তো সে বলল যে পানি না দিলে নাকি এই মুরগিগুলা ঠিকমতো যে গন্তব্যস্থানে পৌঁছাতে হবে সে পর্যন্ত পৌঁছানোর আগে অনেক মুরগি মারা যায়।
বলতে পারবেন ভাই, মুরগির কাজ করার ভাই? কতদিন ধরে আছেন এই কাজে? পাঁচ বছর।
তো মুরগি মরার কারণ যদি তাদেরকে পানি দিয়ে ভিজানোর ভিজায় রাখা হয় তাহলে তাদের যে গায়ের যে তাপটা অনেকটাই মারা যায়, তাপটা অনেক কমে যায়। আসলে এই ব্যাপারে না গেলে না বুঝলে তো আর এই ব্যাপারে আইডিয়া হইতো না। তো দেখুন তাদের এই গাড়ি লোড করা শেষ, তো একটু পরে এই গাড়ি নিয়ে বের হয়ে যাইতে হবে। আসলে এখন যে বের হইতে হবে, বের হওয়াটা অনেক টাফ। আসলে যে জায়গাটা দিয়ে যাইতে হবে, এই জায়গার অনেক খারাপ একটা জায়গা, রাস্তা ভালো না। তো এখন তাদের সমস্ত কার্যক্রম শেষ, এখন বান্ধা হচ্ছে। আসলে এইভাবেই বানটা দেওয়া হয় খাঁচার মুখগুলা, যাতে মুখ থেকে মুরগি বের না হয়ে যায়। তো দেখুন এই যে এখন আপনার গাড়ির পালা এই সাইডটা উঠাই দেওয়া হলো। ড্রাইভার সাহেবও উঠে গেছে উপরে, আর আরও এক বালতি পানি মারতে হবে উপরে। আসলে এখন গাড়ি চলে যাবে, তো যাওয়ার পথে আরও একবার পানি মারতেছে তারা। আর একজন পানি মারতেছে উপরে, একজন বান দিচ্ছে, আর ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট করছে। তো দেখুন আসছে তারা কখন, কোন টাইমে তারা আসছে এখানে বিকালে, আর এখন এখান থেকে যাইতে হচ্ছে রাত হয়ে গেছে।
আস্তে আস্তে
আসলে গাড়ি ছাড়ছে তারা। দেখুন ইটের রাস্তা, কি ভয়ানক ইটের রাস্তা। আসলে রাস্তার সাইডটা সাইজটাও অনেক ছোট। দেখুন এই রাস্তা দিয়ে একটা গাড়ি ঢুকলে আর একটা গাড়ি বের হইতে পারবে না, এরকম একটা পজিশন। তো দেখুন আমরা অবশেষে রাস্তা দিয়ে বের হচ্ছি, আমি সামনে আছি, আর তার যে হেল্পার সে সিগন্যাল দিচ্ছে। দেখুন সামনে আসলে এদিকটাতে বন্যা হয়, তো এই বন্যাতে আপনার সাইডে যে বড় পুকুর খাদ হয়ে গেছে, বন্যাতে তলিয়ে যাওয়ার পরে রাস্তাটা পুরো খাদ হয়ে গেছে।
রাস্তা ভাঙা তো, এখানে ঢাকা লাগবে। ভাই আসি আসি ভাই, চলেন। রাস্তার কি অবস্থা?
এখান থেকে যাওয়াটাই রিস্ক, দক্ষ ড্রাইভার না হলে কখনোই এই রাস্তাতে যাওয়া সম্ভব না। আসলে এটাতে এখন বর্তমান বারো তেরোশো কেজি ওয়েট আছে গাড়িটাতে, আর গাড়ির ওয়েট তো আছেই। আসলে শুধু মুরগি লোড দেওয়া হয়েছে বারোশো কেজি। দেখুন সবাই ঠেলতেছে, আমিও ঠেলতেছি, সঙ্গে তাদেরকে হেল্প করতেছি আমি। তো
রাস্তার কি অবস্থা? না চিন্তার কোনো কারণ নাই নাকি? ভাঙা পার হয়ে গেছে।
তো অবশেষে আমরা এই ভাঙাটা পার হয়ে গেলাম। যাওয়ার পরে ড্রাইভার সাহেব গাড়ি টেনে রাস্তায় উঠে গেছে। তো আমরা ড্রাইভার সাহেবের কাছে মুখ দিয়ে কিছু শুনতে চাই।
উস্তাদ, আপনি তো সেই ড্রাইভার উস্তাদ। হ্যাঁ, আপনি ভাঙা ভাঙা তুলে দিচ্ছেন আমার।
ড্রাইভার সাহেব তো
এ থেকে এ থেকে কি খারাপ রাস্তা আছে আপনার?
আসলে আমার এই যে ভাইটা নাজমুল ভাই, সে খুবই দক্ষ।
তাহলে এই কষ্ট করে মানুষের মানুষ আরামে যায়, দোকানে যায় দাম জিগাইছে ভাই, এত বেশি মুরগির দাম, বেচারা কি কষ্ট করে।
এই সে এই জগতেই আছে প্রায় বিশ বাইশ বছর।
মুরগিগুলো তো সব নেপড়ে গেছে ভাই কষ্টে।
তো তার দক্ষ তো বর্ণনা করা সম্ভব না।
দর্শকদের বলেন আপনি একটু যে কেমন লাগতো।
দেখুন তার মুখে এখনো হাসি, এত কষ্টের পরেও সে হেসেই যাচ্ছে। তো আমরা এখন রওনা হলাম আবার খুলনার দিকে, গাড়ি পুরো লোড। দেখুন এই ভাঙা রাস্তা দিয়ে এখন কত রিস্ক নিয়ে যাইতে হবে। তো যে ড্রাইভার, ড্রাইভার তো খুবই কষ্ট হয়ে যায় এই রোড দিয়ে গাড়ি চালাইতে গেলে।
প্রচণ্ড খারাপ আসলে এত লোড নিয়ে। আসলে গাড়িও তো বড় গাড়ি না, ছোট গাড়ি। দেখা যায় যে পিক আপগুলো আছে আপনার দেড় দু টন যে পিক আপগুলো, সে পিক আপেই যাওয়া হচ্ছে। তো দেখুন রাস্তায় একে একে তো চিপা রাস্তা, তারপরে আবার ভাঙা এত পরিমাণ, যাইতে তো কষ্টই হবে। তো আমরা অবশেষে খুলনাতেই রওনা দিলাম। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম রূপসা ব্রিজ। খুলনাতে আমরা পৌঁছাই গেছি, রূপসা ব্রিজ চলে আসছি। দেখছেন, দেখতে পাচ্ছেন রূপসা ব্রিজে উঠে উপরেই উঠে অবশেষে আমরা পৌঁছে গেলাম দোকানের কাছে। দোকানে এখন মাল আনলোড করতে হবে। মুরগিগুলো সব এখন দোকানে দোকানে পৌঁছে দিতে হবে। আমরা এখন চলে আসছি নিরালায়, খুলনা নিরালা। নিরালায় আমরা এখন আনলোড করতেছি। তো দেখুন এক একসঙ্গে এগারোটা বারোটা করে মুরগি ধরে নিয়ে যাইতে হয়। দেখুন এটা এখানে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে একবার যেখানে কিনা হয়েছে ওইখানে একবার মাপ দেওয়া হয়েছে। তো এখানে এসে আরও একবার মাপ দিতে হচ্ছে, যে ভিতরে মাপ দিচ্ছে দেখুন। হ্যাঁ, আমাদের ড্রাইভার সাহেব সে এখানে খাতায় লিখতেছে। তো এত বাধা বিঘ্নর পর এসে যে আসলে আজকে নয়টা দোকানে মুরগি দেওয়া হয়েছে। আসলে সব ভিডিও তো করা সম্ভব হয়ে ওঠে না। আসলে এখন সব হিসাব কিতাবের পর দেখুন আমাদের ড্রাইভার সাহেব, এখন রাত কিন্তু তিনটা বাজে। তো এখন রাত তিনটার সময় হিসাব কিতাব করে সে তার নিজের মতো হিসাব বুঝ করে এখানে কিন্তু অলরেডি আপনার সতেরো কেজি মুরগির ওয়েট লস হয়েছে, সতেরো কেজি। আসলে এত দূরের পথ, এত জার্নি, আসলে ওই সময় তো মুরগি খাওয়ায় রাখে। তো দেখুন ভাইয়ের মুখ দিয়েই শুনুন সে কি বলে তার মন্তব্য।
ওস্তাদ তাহলে সব বুঝ
সময় গেছে।
সামাই গেছে। দর্শক এইসব শুনলে হবে? এত কষ্ট ক্লাস করে যদি সব ওর ভিতরে যায় তাহলে তো সমস্যা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানান। আর বন্ধুরা, যারা এখনও আমার আইডিটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।